ভালো আছেন না?
ছবি তোলেন, ছবি কিন্তু ফেসবুকে দেবো, সবাই দেখবে।
নির্বাচন তো করবো, তা নির্বাচন কিরাম হয়ে কি আপনার মনে আছে? নির্বাচনটা কিরাম হয়ে যাচ্ছে?
নেতা নির্বাচন তো করবেন, তা জনগণ দেখানোর মতো কিছু একটা তো করতে হবে।
কি করা যায় বলদিন তোরা?
নেতা মানুষের বাড়ি বাড়ি গেলে কিরকম হয়?
এই পাগল, এই উপজেলা কত বড় তুই কি জানিস? তুই পাগলের মতো বক বক করিস না বুঝলি।
নেতা, আপনি যদি অবাই দেন বুদ্ধি আমার মতো একটা আসিল।
তোর মাথায় তো খালি বুদ্ধি আসে, বলদিন কি বুদ্ধি?
মনে করেন এখন তো ধান কাটার সময়, আর প্রচন্ড গরম, কৃষক তো ধান কাটতেছে কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে।
হুম হুম
আমরা যদি মনে করেন নেতা যদি যায় আপনি পাশে দাঁড়ান, তাকে একটু বোঝানো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য অন্যান্য মানুষও তখন দেখবে যে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে নেতা, তো মনে করেন জিনিসটা একটা মানে মানুষের মনে যে লাগবে। এই জিনিসটা আমরা ফুটেজ নেবো, মানে আপনার ছবি তুলে এটা আপলোড করবো। আর একবার যদি আপলোড করতে পারি,
একবার যদি নেতা ছবিটা তুলতে পারি, এক চান্সে ভাইরাল, কারোর বাড়ি বাড়ি যায় কোনো ভোট ছাড় কোনো লাইনই থাকবে না।
আর ভাইরাল হলে আপনার ছবি দেখবে সবাই ফোনে, যায় ভোট মারবে, সিল মারবে, আপনি দিতে পারবেন।
শুধু তাল গাছ আর তাল গাছ।
মার কাছে একটাই থাকবে।
কথাটা ঠিক বলেছিস। হ্যাঁ, তাহলে এক কাজ করে, তোরা সবাই একটা ব্যবস্থা কর। আর যে গরম খেয়াল রাখিস, ঠিক আছে? যে গরম খেয়াল রাখবি আর এই ব্যবস্থাটা কর করলি আমরা কালকেরাই এই যাবো, যাই ধান কাটবো, তার বাকি কাজগুলো তোরা সবাই মিলে একসাথে করে দিবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
আরে শোন, তুই টাকা দিলে তোর ভাবির কাছে টাকা নিয়ে যাবি, যে দাদা লাগবে ওগুলো কিনে নিয়ে আসবি, ঠিক আছে? আর কালকে সকালবেলা যেন কাজ দেরি হয় না, সবাই একসঙ্গে চলে আসবি, আমরা তো তাড়াতাড়ি এই কাজটা করবো। নির্বাচন কিন্তু বেশি দেরি নেই, এক্ষুনি এই কাজগুলো করতে বলো, তুমি কালকেই করবো, ঠিক আছে? তাহলে ঠিক আছে, আজকে সবাই যাবো।
নেতার মাথার করে নিয়ে আয়, মাথা নিয়ে আয়।
গরম
নেতা এই এসে কিন্তু সব ধান কাটিয়ে আলাম।
তুই কি পাগল? সবসময় বেশি বুঝিস তুই। আমরা দুটো ধান কাটবো, নেতা দুই গোল ধান কাটবে, ছবি আপলোড দেবো, ব্যাস শেষ। এত ধান কেটে পারিস? চলেন নেতা চলেন।
চলে।
ও চাচা, চাচা এদিকে এসো।
হ্যাঁ বাপু, আমি চাচার কাছে যাচ্ছি। চাচা আপনার কাছে লাগবে না, আমরা আপনার কাছে আসছি, থাকেন ওইখানে থাকেন চাচা।
চলেন চলেন।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাবা চাচা গরম কিরম পড়ছে চাচা?
আর কয় না বাপু, গরমে শোধনে বাঁচতেছি নে।
চাচা এই যে গরমে ধান কাটিতে কষ্ট হচ্ছে না আপনার?
চেনো তারে? ওই নির্বাচনে দাঁড়াইছে চেয়ারম্যান নির্বাচনে, তুমি চেনো না?
ও হো হ্যাঁ, ও চাচা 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 চাচা
ভালো আছেন না?
চাচা চাচা এই যে কষ্টকে ধান কাটতেছে, আমি তো একজন নেতা মানুষ, আপনাদের কষ্টটা আমি বুঝবো কি করে?
বাবু কি মনে করে?
আপনি আসছি আজকে সবাই মিলে আপনার ধানটা কেটে দেবো, সবাই মিলে। তাহলে আপনার কষ্ট লাগবে বলো, তাহলে আমার আপনি তৃপ্তি করবেন।
ধান কাটবে। তুমি বসো,
আমি ধান কাটছি। মোবাইলটা নাও, মোবাইলটা নাও,
মোবাইলটা নাও।
এই সুন্দর করে ছবি তোলো।
এই সুন্দর করে ছবি তোলো, ছবি কিন্তু ফেসবুকে দেবো, সবাই দেখবে কিন্তু।
ছবি তোলা হয়েছে? সুন্দর হয়েছে? ভালো করে দে তো। এই পুরি বাবারে কি করবে?
এই নেতারে ধর, নেতারে ধর, নেতারে ধর।
এই ওরে বাবা মরে গেলাম।
এই সাথী নিয়ে আয়, সাথী নিয়ে আয়, নেতারে নিয়ে আয়, সাথী নিয়ে আয়, সাথী নিয়ে আয়।
কি করবে? কি করবে? চাচা এ কি করে থাকেন আপনি চাচা? এ কি করে কাটেন? তাহলে এইবার ভোটটা আমাকে দিয়ে নেন চাচা।
আচ্ছা আচ্ছা, তোমার চাচিরে কবানে
চাচা আমার মার্কাটা জানেন চাচা?
মনে নেই, কল আর একবার।
চাচা তাল গাছ মার্কা।
আচ্ছা ঠিক আছে বাবু।
চাচা এই যে আমি কষ্ট করে আপনার ধানটা কেটে দিলাম, তাহলে আপনিও আমার একটু ভোটটা দিয়ে নেন।
হুম,
আমি তো জনগণের নেতা, আমি জনগণের জন্য করতেছি চাচা।
আচ্ছা ঠিক আছে বাবু।
এই যে আপনার জন্য মাঠে ছুটে চলে আসলাম, আপনার কষ্টটা উপভোগ করলাম, তাহলে আমার ভোটটা দিয়ে চাচা। এই সবাই চাচা দিকে খেয়াল রাখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চাচা ভোটটা দিয়ে চাচা, আসি তালি, আসি তালি।
চলো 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 চাচা, এই চাচা আপনার সাথে নেন। আচ্ছা ঠিক আছে চাচা, চলেন ভোটটা দিয়ে।
ধান কাটতে আইছে, ধান কাটা দাঁতে আছে, ভোট চলে আইছে তো গাছ ধরা ধান তো কাটিনি, আমার ধানের গুদ আর ভোট সাথী আইছে। আবু দিওয়ানা ভোট হাট ধান কাটছি আমি, আমার কাজ আগে আমি করি।